আমি ভাত খাই, সে ভাত খায়, তুমি ভাত খাও, তারা ভাত খায়। এই উদাহরণগুলি ব্যাখ্যা করে আজকে আমরা Tense শিখব। এই বাক্যগুলির ইংরেজি হবে, আমি ভাত খাই, I eat rice. সে ভাত খায়, He eats rice. তুমি ভাত খাও, You eat rice. তারা ভাত খায়, They eat rice. এগুলি সব প্রেজেন্ট টেন্সের উদাহরণ। প্রেজেন্ট Tense চার ধরনের হয়: present indefinite tense, present continuous tense, present perfect tense এবং প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস Tense। প্রথমে আমরা শিখব প্রেজেন্ট ইনডিফিনাইট Tense, যা বর্তমান সময়ে ঘটে এমন সাধারণ বা অভ্যাসগত ঘটনা, চিরসত্য কথা বা নিয়মিত কাজ বোঝাতে ব্যবহৃত হয়। এতক্ষণ যে উদাহরণগুলি শিখলাম সেগুলি প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সের উদাহরণ। সেন্টেন্স স্ট্রাকচার হবে এরকম: subject plus verb plus object. কিন্তু যদি subject third person singular number হয়, যেমন হি, সি, ইট ইত্যাদি থাকলে ভার্বের শেষে এস বা ইএস কে যোগ করতে হবে এবং তারপরে অবজেক্টকে বসাতে হবে। বাংলা বাক্য চেনার উপায়। বাংলা বাক্যে সাধারণত খাই, খায়, খাও ইত্যাদি যুক্ত থাকে। চলুন আরও কিছু উদাহরণ দেখা যাক। সে ফুটবল খেলে, He plays football. এখানে he third person singular number, তাই এখানে প্লে এর বদলে হবে প্লেজ। He plays football. এখানে প্লে হলো ভার্ব, তাই ভার্বের শেষে এস কে যোগ করা হয়েছে। এটা মনে রাখতে হবে। সে ভাত খায় না, He does not eat rice. He does not eat rice. সে কি ভাত খায়? Does he eat rice? Does he eat rice? এখানে আমরা নেগেটিভ সেন্টেন্স এবং ইন্টারোগেটিভ সেন্টেন্স দুটোই শিখলাম। এবার আমরা শিখব প্রেজেন্ট কন্টিনিউয়াস Tense। কোনো কাজ এখনই চলছে বা চলমান রয়েছে, এটা বোঝাতে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সকে ব্যবহার করা হয়। বাক্যে সাধারণত ছে, ছি, ছে ইত্যাদি যুক্ত থাকে। যেমন আমি ভাত খাচ্ছি, সে ভাত খাচ্ছে, তুমি ভাত খাচ্ছ, তারা ভাত খাচ্ছে। এই টেন্সের সেন্টেন্স স্ট্রাকচার হয় এরকম: subject plus am is are plus verb plus ing plus object. মানে প্রথমে সাবজেক্টকে বসাতে হবে, তারপর সাবজেক্ট অনুসারে অ্যাম is আরকে বসাতে হবে, তারপর ভার্ব বসবে, কিন্তু ভার্বের সাথে আইএনজিকে যোগ করতে হবে, তারপর অবজেক্টকে বসাতে হবে যদি বাক্যে থাকে। তাহলে এবার বাক্যগুলির ইংরেজি করা যাক। আমি ভাত খাচ্ছি, I am eating rice. I am eating rice. এখানে আই হলো সাবজেক্ট, আইয়ের সাথে সবসময় অ্যাম বসে, ইট হলো মেন ভার্ব, তার সাথে আইএনজি যোগ করা হয়েছে, তারপর অবজেক্ট রাইসকে বসানো হয়েছে। সে ভাত খাচ্ছে, He is eating rice. He is eating rice. তুমি ভাত খাচ্ছ, You are eating rice. You are eating rice. তারা ভাত খাচ্ছে, They are eating rice. They are eating rice. এবার আপনি নিজে থেকে এই বাক্যগুলির ইংরেজি করুন। যেমন আমি একটি বই পড়ছি, সে রাতের খাবার রান্না করছে, তারা ফুটবল খেলছে। এবার আমরা শিখব প্রেজেন্ট পারফেক্ট Tense।
অতীতে কোনো কাজ ঘটেছে এবং বর্তমানে তার ফলাফল অথবা প্রভাব রয়েছে, এটা বোঝাতে আমরা প্রেজেন্ট পারফেক্ট টেন্সকে ব্যবহার করে থাকি। বাংলা বাক্য চেনার উপায়। বাংলা বাক্যের শেষে এছে, এছি, এছে ইত্যাদি যুক্ত থাকে। যেমন আমি ভাত খেয়েছি, সে ভাত খেয়েছে, তুমি ভাত খেয়েছো, তারা ভাত খেয়েছে। প্রেজেন্ট পারফেক্ট টেন্স করতে গেলে এই নিয়মটা মনে রাখতে হবে। সেন্টেন্স স্ট্রাকচার হবে এইরকম: সাবজেক্ট প্লাস have অথবা হ্যাজ প্লাস ভার্ব, কিন্তু এখানে ভার্বের থার্ড ফর্মকে বসাতে হবে, প্লাস অবজেক্ট। বা বলতে পারেন এটি সাধারণত have has plus ভার্বের থার্ড ফর্মে ব্যবহৃত হয়। যেমন আমি ভাত খেয়েছি, I have eaten rice. I have eaten rice. এখানে আই হলো সাবজেক্ট, তাই সাবজেক্ট অনুসারে হ্যাভকে বসানো হয়েছে। ইট হলো মেন ভার্ব, কিন্তু ভার্বের এখানে থার্ড ফর্ম বসবে, তাই ইটের থার্ড ফর্ম হলো ইটেন, তারপর অবজেক্ট রাইসকে বসানো হয়েছে। পরের উদাহরণটা দেখা যাক। সে ভাত খেয়েছে, He has eaten rice. He has eaten rice. তুমি ভাত খেয়েছো, You have eaten rice. You have eaten rice. You এর সাথে হ্যাভ বসে। তারা ভাত খেয়েছে, They have eaten rice. They have eaten rice. আশা করি বোঝাতে পেরেছি। আমি খেয়েছি, সে তার হোমওয়ার্ক শেষ করেছে। এই দুটি বাক্যের ইংরেজি কি হবে কমেন্ট করে জানান। এবার আমরা শিখব প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। কোনো কাজ অতীতে শুরু হয়েছে এবং এখনও চলছে বা সম্প্রতি শেষ হয়েছে, এটা বোঝাতে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সকে ব্যবহার করা হয়। বাংলা বাক্য চেনার উপায় হলো বাংলা বাক্যের শেষে ছে, ছি, ছে ইত্যাদি যুক্ত থাকে এবং একটা সময়ের উল্লেখ থাকে, যেমন দুদিন ধরে বা সকাল থেকে ইত্যাদি। বা বলতে পারেন এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের মতো, তবে এখানে একটা সময়ের উল্লেখ থাকে। যেমন আমি সকাল থেকে ভাত খাচ্ছি, সে 2 ঘন্টা ধরে ভাত খাচ্ছে, তুমি অনেকক্ষণ ধরে ভাত খাচ্ছ, তারা দুপুর থেকে ভাত খাচ্ছে। এই বাক্যগুলির ইংরেজি করতে গেলে এই স্ট্রাকচারটা মনে রাখতে হবে। Sentence structure: subject plus have has plus been plus verb plus ing plus object plus since অথবা ফরকে বসাতে হবে সময়ের জন্যে। চলুন এবার এদের ইংরেজি করা যাক। আমি সকাল থেকে ভাত খাচ্ছি। I have been eating rice since morning. I have been eating rice since morning. সে 2 ঘন্টা ধরে ভাত খাচ্ছে। He has been eating rice for 2 hours. He has been eating rice for 2 hours. তুমি অনেকক্ষণ ধরে ভাত খাচ্ছ। You have been eating rice for a long time. You have been eating rice for a long time. তারা দুপুর থেকে ভাত খাচ্ছে। They have been eating rice since noon.
They have been eating rice since noon. আমি পড়াশোনা করছি, সে 2 বছর ধরে এখানে কাজ করছে। দেখুন তো আপনি এই দুটি বাক্যের ইংরেজি করতে পারেন কিনা। সংক্ষেপে বাংলা থেকে Tense চেনার উপায়: খাই, খায়, খাও এবং ভার্বের বেস ফর্ম থাকলে বুঝে নিতে হবে প্রেজেন্ট ইনডিফিনাইট Tense। ভার্বের বেস ফর্ম মানে ভার্বের ফার্স্ট ফর্ম। আর যদি খাচ্ছি, খাচ্ছে প্লাস ভার্বের সাথে আইএনজি যুক্ত থাকে তাহলে বুঝে নিতে হবে প্রেজেন্ট কন্টিনিউয়াস Tense। খেয়েছি, খেয়েছে এবং তারপর ভার্বের থার্ড ফর্ম ব্যবহার করা হলে সেটা হবে present perfect tense. Present perfect continuous tense. Bangla বাক্যের শেষে খাচ্ছি, খাচ্ছে এবং ভার্বের সাথে আইএনজি যুক্ত থাকবে, তার সাথে সময়ের উল্লেখ থাকে। এটা দেখেই আপনাকে বুঝতে হবে যে টেন্সটি প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস Tense।